ও নানা আসেননি ভাই?
জি আছি।
আরে কি কর নানা, আইন আপনি কাম করে লাইছেন নানা, আপনি এটা পঁচিশ লাখ টাকা কেমনে করছেন?
আল্লাহ করাইছে, আমরা করছি আর কি, এলো কথা।
আরে কি ক, এইটা এই কথা শুনলে বিশ্বাস করবো যে পঁচিশ লাখ টাকা দুই ফাউন্ডেশন কত এটা?
আল্লাহ পাকের ইচ্ছা। বললে তো বললে তো পারতাম, দুই চার পাঁচ লাখ দশ লাখ বাড়াইয়া বললেও তো পারা যায়।
হ্যাঁ হ্যাঁ
মিথ্যা কথা বলা এটা আমাদের ফ্যামিলিতেই এরকম ধরনের কোনো নেশা নাই।
হ্যাঁ
আমরা সবাই আল্লাহ রাখলে, আমার আব্বা ওয়ালি হাজি, আমরা চার ভাই, আমরা চার ভাইয়ের মধ্যে তিন ভাই, বড় ভাইও ওনার ওয়াইফ নিয়ে হজ করে আসছেন, আমার দুই নাম্বার ভাই উনি হজ করে আসছেন, তিন নাম্বার ভাইও ওনার ওয়াইফ নিয়ে হজ করে আসছেন, এবং ফার্দার আবার এই উমরা হজও করে আসছেন।
হ্যাঁ হুম ও
হয়তো আমি অদম যাইতে পারি নাই, আপনাদের সকলের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি যাইবেন, ইনশাল্লাহ আপনি যাইবেন, হজ করতে যাইবেন।
যদি হজ করতে পারি।
এখন বিশেষ কথা হলো আপনি এটা কতদিন লাগছে করতে?
এটা করতে ওইটা সমান সমানের কাজ, একসাথে ধরা কাজ।
মানে ছয় সাত মাস লাগছে।
জি জি,
আর এটা কত স্কোয়ার ফিটে?
এটা চোদ্দোশো তিরিশ স্কোয়ার ফিট।
চোদ্দোশো তিরিশ স্কোয়ার ফিট। করে অ্যাকুরেট হিসাবটা কইতেছে, চোদ্দোশো তিরিশ স্কোয়ার ফিট ফাউন্ডেশন আছে তো, দুতলা ফাউন্ডেশন।
জি জি, ফাউন্ডেশন আছে দোতলা, দোতলা ফাউন্ডেশন।
তো এটা পঁচিশ লাখ কেমনে করলেন এটা বুঝলাম না, এটা তো যার কথা চল্লিশ লাখের মতো।
এটা যা গেছে তা বলতে পারবো, বলতে পারবো।
হ্যাঁ, যেহেতু গেছে যে পঁচিশ লাখ গেছে, চোদ্দোশো তিরিশ
তিরিশ স্কোয়ার ফিট,
স্কোয়ার ফিট এবং দুইতলা ফাউন্ডেশন, বেডরুম দিচ্ছেন কটা ভিতরে?
বেডরুম চারটা, ডাইনিং রুম হইলো আঠাশ ফুট বাই নয় ফুট, আর বাথরুম আছে দুইটা, আর কিচেন রুম একটা।
হ্যাঁ হুম কিছু নয়, নানান লোক আইন বাড়ির ভিতরে কিন্তু এ থাকতেছে না কেউ আর কি, এদের তো।
এখন আপাতত কোনো,
হ্যাঁ আচ্ছা নানা আরেকটা বিষয়, এনে জমি জামার এনে রেট কত করে চলে শতক?
এখনো অনেক টাকা হয়ে গেছে, এখনের কথা বলে লাভ নেই, এগুলি আমাদের আগের সংগ্রহ করা জমি।
হ্যাঁ তো এখন বর্তমানে কত চলে?
এখন বর্তমান তো এখানে প্রায় পাঁচ পাঁচ ছয় লাখ টাকা দশ তো।
পাঁচ ছয় লাখ। কিন্তু শহরের রেট হয়ে গেছে কেন, পাঁচ ছয় লাখ হয়ে গেছে গা এই সাইডটি।
জি হুম, মোটামুটি। জি জি,
আর এটা পরিবেশটা দেওয়া যে আশেপাশে জমি জামা আছে, খুব খোলামেলা পরিবেশে নানা কিন্তু ঘরটা উঠাই লিছে পঁচিশ লাখ টিয়া দা। না না আচ্ছা এনে বারিন্দা দিলেন নাকি রে দুই সামনের দা?
এর বারিন্দা এটা আমার ছেলের পছন্দনীয় না, উনি এইভাবেই, উনি আর চাইনিজ মডেলের বা চাইনিজ বারিন্দা দেওয়ার জন্য কন্ট্রাক্টরও বলছিল, ওর এই ইয়াটা পছন্দ হয় না, বলছে যে আমার এই ফাও টাকা ইনভেস্ট করে আমার লাভ নাই, যেটুকু সুন্দর হয় সেটুকু।
হ্যাঁ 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 লাভ নাই। কিন্তু এনে এনে দেখে একটু দরজাও আছে না না, এটা হলো মেন গেট না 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 মেন গেট।
এটা হলো মেইন গেট,
আর এদিকে আরেকটা ছোটোখাটো গেট রাখছে, এনে এনে কিচেন হইব, লার্কির চোলা টোলা মানে ফাঁক শাক করবো।
এটা হলো কিচেন রুমের। জি হ্যাঁ, এটা হলো আলগা একটা পাকের রুম, পাকের আর কি ঘর।
হ্যাঁ হ্যাঁ
আর এখানেও কিচেন রুম আছে, এটার ভিতরে পাকশা করবো, কিচেন আছে।
হুম হুম আচ্ছা, তো এই কারণে ছোটোখাটো একটা গেট করছে।
হ্যাঁ, একটা ছোটোখাটো
আবার গেটটা কি মজবুত করে দিছে দেখেন না, এনে হলো এসএস দিছে, আর এটা হলো আপনার লোহা স্টিলের, এত মজবুত করে দিছেন।
স্টিল, হ্যাঁ স্টিলের। জি দিলাম আলগা বাড়ি এই জন্য আর কি।
আলগা বাড়ি দেখে খুব সিকিউরিটি সম্পন্ন কিন্তু দেন।
জি জি জি,
আরে বাবা খুব মজবুত করে দিছেন। মেন গেটে দেন নানান লোকে নানার বাড়িটা দেখে নানা করছে কি পঁচিশ লাখ টাকা দেয় ঘর উড়াই লিছে, দুইতলা ফাউন্ডেশন, আবার অনেক বড় সড়ো উপরে একটা টেরেসও দিছে মাসাল্লাহ, এই পাশ দিয়া টেরেস দিয়া ভিতরে আমরা ঢুকতেছি আইন।
ভিতরে এখনো পরিষ্কার হয় নাই, যেহেতু তারা বসবাস করতেছে না আপাতত।
এই হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ তারা তারা বসবাস করতেছে না, নতুন উঠায় রাখছে।
আমরা নতুন উঠাইল
এই যে রঙের ইয়েটিয়া, আবার এই রঙের কাজটা কি এই যে ফয় শিকদারি করছে?
এ ফয়েজ শিকদারই করছে এটা।
মাশাআল্লাহ, ফয় শিকদারের কাজ খুবই ভালো লাগতেছে, রঙের কাজটা সুন্দর করে। এবং সে কি কি কাজ করে এটা আবার ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরে, কার বাড়িতে গেছে না গেছে, খুব ভালো লাগতেছে। এটা হলো ড্রয়িং ডাইনিং একটা পেজ, এই পাশে বাথরুম দিছে, এনে একটা বেডরুম, এন্দা আপনার কি সুন্দর করে ইয়াটা সিঁড়িটা দিয়ে লাইছে, তো খুব সুন্দর হইছে।
হুম, হ্যাঁ, সিঁড়ি দিয়ে সিঁড়িটা সামনে দা দিলে এটা আমার ছেলে পছন্দ করে না। ও বলছে যে আমার সিঁড়ি রুম ঘরের ভিতরে থাকো, থাকলে এটা আমার কাছে সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ
তবে একটা দিন চিন্তা করলাম, সামনে সিঁড়ি দিলে তো জায়গাটা আমার ব্লক হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে সিঁড়ি করার কারণে এটার নিচে আবার একটা বাথরুম করা হয়েছে সিঁড়িটার নিচে।
হ্যাঁ হ্যাঁ এটা নিচে। আচ্ছা, খুব প্ল্যানিং করাচ্ছে তো খুব সুন্দরভাবে সিঁড়ি দিছে, এনে একটা বেডরুম, ওই পাশেও বেডরুম দিছে, আর আর কিচেনটা কিচেন দিছেন ভিতরে না না এটা আরে এনে কিচেন দিছে, আয়ো এ হচ্ছে কিচেন।
হুম, ওই পাশে বেডরুম, হ্যাঁ কিচেন। এটা এটা খোলা দেন, খুলে খুলেন দরজাটা খুললে কিচেনটা দেখা যাবে।
হ্যাঁ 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 এ হলো কিচেন।
লাইট নেই তো
এই কিচেনের ইয়া টাকও দিয়া লাগছে খুব সুন্দরভাবে কিচেনটা। যেহেতু তারা থাকে না, টাকা থাকে না, ও সিঙ্গাপুর থাকে, এটা হলো সিঙ্গাপুর প্রবাসীর বাড়ি।
না, সিঙ্গাপুর থাকে।
তো এই খুব ইয়েটা লাগছে। এখন সব চাষানাগুলো এটা কম টাকায় করা হয়েছে, পঁচিশ লাখ টাকা গেছে অনলি এই বাস দিয়া। খুবই ভালো কাজটা হয়েছে, কম রেটের মধ্যে একটা বেডরুম।
এদিকে একটা রুম,
হুম, এই পাশে এই যে এটা, এটার সাথে একটা অ্যাডজাস্ট ইয়া দিছেন না?
অ্যাটাচ একটা বাথরুম আছে।
হ্যাঁ, তো নানার লগের নানার বাড়ির ছাদও জায়গায় গিয়া দেখি যে ছাদটা কি করছে, ছাদের থেকে পরিবেশটা কিরকম এটা আপনারা দেখুন। তো যে এস এস এর যে রেলিংটা দিছেন নানা, খুব ভালো হয়েছে।
হুম,
আপনি ফুল টুল চক্কর ফক্কর দিছেন না?
না এত বেশি ফুল টুল এগুলি আমাদের ফ্যামিলিতে কেউই পছন্দ করে না।
হ্যাঁ, এটা তো ঠিক আছে, খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। এ এলো ছাদরা, এটা মনে হয় টাঙ্কি রাখবেন নাকি?
যে এটা টাঙ্কির জন্য বানানো হয়েছে, পানির ট্যাঙ্কি রাখা হইব।
পানির টাঙ্কির লোকে বানানো হয়েছে, খুব সুন্দর করে হয়েছে।
আর এখানে একটা প্ল্যান আছে, এখানে আরেকটা টেবিলের জায়গা করে উপরে একটা রাউন্ড একটা ইয়া দিয়া, যে টিন হোক বা অথবা আগে তো সনের সনের ঘর তুলতো সনের, হ্যাঁ এরকম কইরা এখানে একটা বসার জায়গা বানানো হইব।
হুম, ওই বা হ্যাঁ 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 এরকম,
এটা আমাদের প্রিপারেশনে আছে, তবে আমরা ইনশাল্লাহ করব এই আর কি।
হ্যাঁ হুম। কিন্তু এক কথা হইলো, বাড়ির ছাদ থেকে যে বাড়ির পরিবেশটা অসাধারণ একটা পরিবেশ লাগতেছে। দেখেন যে জমি জামা চাষাবাদ করতেছে এবং একটা সবুজ প্রকৃতি লাগতেছে, এদিক দিয়ে কলা বাগান আছে। এই বাসটা না না আপনার ছেলেরা তো মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর পজিশনে জায়গা ঘর উঠাই দিছেন, মাশাআল্লাহ খুব খোলামেলা পরিবেশ করে দিছেন, খুবই ভালো লাগতেছে।
জি, আল্লাহ পাক তৌফিক দিছে। এটা আল্লাহ, এটা আল্লাহ পাকের ইচ্ছা।
বর্ষার সময় না পানি হয় কিনা?
পানি হয় সাত আট ছয় ফুট সাত ফুট পানি হয়ে যায়।
পানি হয়, আরে তো তো পানি থই থই করে ওই সময়, ওই সময় পানির সময় নানা একবার আয় পড়ো আপনারা নেই, আপনারা না ঘুরাম নেই, খুব খুব ইয়াটা খুব ভালো লাগতেছে, খুব সুন্দর একটা পরিবেশ।
হুম, পানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আইবেন। আয় আয়।
এখন কথা হইলো জাস্ট এনে পঁচিশ লাখ টাকা দিয়ে এই বাড়িটা এই লাতি কমপ্লিট করা।